নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুয়েরা, আপনারা যার নাম শুনছেন সেই মেয়েটা আপনার কুলদেবতার বন্ধন করে দিয়েছে। এই মেয়েটা কোনো অপরিচিত নয়, বরং এই মেয়েটার সঙ্গে আপনার রক্তের সম্পর্ক জুড়ে গেছে। বন্ধুয়েরা, আপনার নষ্ট হওয়ার, দেউলিয়ার, আপনার বাড়িতে অসুস্থতার, বাড়ির ঝগড়া, যুদ্ধের, আপনার ভাগ্যের অবনতি ও ধ্বংসের একমাত্র কারণ হচ্ছে সেই বন্ধন যা আপনার কুলদেবতার সঙ্গে এই মেয়েটা করেছে। বন্ধুয়েরা, কখনো কখনো মানুষের দুঃখের মূল বাইরে নয়, বরং নিজের ঘর, নিজের পরিবারের মধ্যেই থাকে। যখন কেউ রিস্তেদাররা ঈর্ষা বা শত্রুতার কারণে আপনার কুলদেবতাকে তন্ত্র মন্ত্র বা তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে বাধা দিয়ে দেয়, তখন বাড়ির সুখ শান্তি, ধন সম্পদ, ব্যবসা, ভাগ্য সব থেমে যায়। মানুষ ধীরে ধীরে মারা যেতে থাকে। আর ঠিক এমনটাই আপনার সঙ্গেও ঘটছে। কারণ এই রক্তের সম্পর্কই আপনাকে এবং আপনার পুরো পরিবারকে ধ্বংস করার জন্য, এমনকি প্রাণ হারানোর জন্য আপনার কুলদেবতাকে তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে বাধা দিয়েছে। বন্ধুয়েরা, আপনি আপনার পরিবারের পেট চালানোর জন্য, তাদের সব দরকার মেটানোর জন্য, আপনার সন্তানদের খুশি করার জন্য রাত দিন পরিশ্রম করে নিজের শরীরকে চূড়ান্ত করে দেন। তখনই আপনার জীবনে কিছু সুখ আসে, একটু টাকা পয়সা আপনার কাছে আসে, কিন্তু আপনার পরিশ্রম, আপনার সেই সুখগুলো, আপনার আসতে থাকা টাকার পথ এই মহিলা তার তন্ত্রমন্ত্র দিয়ে বন্ধ করে দেয়। আপনার প্রতিটি কাজ তখন খারাপ হয়ে যায়। আপনার যে পরিশ্রমের উপার্জন ছিল সেটাও চলে যায়। আপনার বাচ্চাদের মুখের হাসিটাও কেড়ে নেয়। আপনার পরিবারের আভা ম্লান হয়ে যায় শুধুমাত্র এই মহিলার তন্ত্রমন্ত্রের কারণে। যেই মহিলার উপর আপনি বিশ্বাস করেছিলেন, যাকে আপনি ভালোবেসেছেন, যে আত্মীয়ের উপর আপনি বিশ্বাস রেখেছিলেন, যাকে আপনি আপনার সুখের অংশ করেছেন, যার জন্য আপনি সবসময় দাঁড়িয়েছিলেন দুঃখ কষ্টে, সেই একই মানুষ যদি এমন কাজ করে, তাহলে সেটা কতটা ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা হয়। আর আজ আমি আপনাদের এমনই কিছু মেয়েদের সম্পর্কে বলতে যাচ্ছি, তাই আপনার মন একটু শক্ত করে নিন, কারণ ওই মেয়ের নাম যখন আমি বলবো তখন আপনার বড় ধাক্কা লাগতে পারে, চোখেও জল আসতে পারে, আর মাথাও কাজ করা বন্ধ করতে পারে। কারণ যখন কাউকে বিশ্বাস করেন আর সেই মানুষ গদ্দার হয়ে ওঠে,
যদি বেরিয়ে যায় তো ব্যথা তো লাগবেই, কিন্তু ওর সম্পর্কে সত্যিটা জানা খুবই জরুরি। বন্ধুরা, তোমরা কারো ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করো। যাদের ওপর তোমার সবচেয়ে বেশি ভরসা ছিল, ঠিক সেই মেয়েটাই গদ্দার বেরোবে। তুমি হয়তো স্বপ্নেও ভাবনি এমনটা হতে পারে। আজকের ভিডিওতে আমি সেই মেয়ের নামও তোমাদের বলবো। আর তোমরাও প্রতিদিন নতুন নতুন সমস্যার সঙ্গে লড়াই করছো। কখনো বাড়িতে কেউ অসুস্থ হয়, কখনো কারো দুর্ঘটনা ঘটে, কখনো ব্যবসা বা চাকরিতে লোকসান হয়। তোমার সব কাজ ভালো হতে হতে খারাপ হয়ে যাচ্ছে।
রাতে শান্তি নেই, ঘুম আসছে না, পরিবারের মধ্যে ঝগড়া হচ্ছে, মাথা ভারী লাগছে। শেষমেশ কেন এমনটা হচ্ছে? কারণ বন্ধুরা, তোমাদের পরিবারের দেবতাকে এই মেয়েটা তার তন্ত্রমন্ত্র দিয়ে বাঁধে ফেলেছে। দেখো, যে দেবতা তোমাদের সবসময় রক্ষা করেছে, যে দেবতা তোমাদের পরিবারে সবসময় সুখ এনে দিয়েছে, এখন সেই দেবতাগুলো বাধা পড়ে আছে। পরিবারের দেবতা হলো সেই শক্তি যা প্রজন্ম থেকে তোমাদের বংশের রক্ষা করে এসছে। কিন্তু যখন কেউ তাদের জায়গায় বা মূর্তিতে তন্ত্রমন্ত্র করে, লেবু বা পেরেক বা ছাই বা রক্ত ব্যবহার করে, তখন বুঝো বাধা পড়ে গেল। আর এই সব করবে কে? আপনার আশেপাশে যেই মানুষগুলো আপনাকে ভালোবাসে না, যারা আপনাকে ঈর্ষা করে। বন্ধু, আপনি তো তাদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করেন, কিন্তু আপনি জানেন না তারা আপনার সুখ দেখে ঈর্ষা করে, তারা আপনার মুখের হাসি মুছে ফেলতে চায়। আপনার পরিবারের ছোট ছোট শিশুরাও, আপনার বাড়ির ছোট ছোট নান্দনিক শিশুরাও তাদের জন্য ঝুঁকির মধ্যে পড়েছে। কারণ যখন পরিবারের বন্ধন টাইট হয়, তখন প্রথমে তার প্রভাব পড়ে ছোট ছোট শিশুদের উপর। আপনার বাড়িতে গত অনেক বছর ধরে বারবার ঝগড়া লেগেই আছে। আপনি যে স্বপ্ন দেখেন সেই স্বপ্ন কখনো কোনো সময় পূরণ হয় না। অসুস্থতা ক্রমশ বাড়ছে, সফলতার সময় সবকিছু বিগড়ে যায়। কারো সাথে ভালোবাসা থাকলেও ঝগড়া ঝামেলা হয়। টাকা আসতে চলেছে, কিন্তু আসার আগেই কোনো বাধা এসে দাঁড়ায় বা খরচ হয়ে যায়। বাচ্চাদের পড়াশোনায় বা বাচ্চাদের বিয়েতে বাধা আসছে, পরিবারের লোকেদের অদ্ভুত অদ্ভুত স্বপ্ন আসছে, বন্ধুদের মধ্যে শান্তি নষ্ট হচ্ছে। বলে না, সেই মানুষটার ভিতরে বা তোমার পরিবারের কারো কেউ থাকবে, তোমার বাড়িতে কেউ থাকবে, সে এখন অদ্ভুত অদ্ভুত ব্যবহার করতে লাগলো।
একদম পাগলের মতো তো সবটা কেন ঘটছে কি তুমি কখনো ভেবেছ? আজ আমি বলছি, সবকটা তথ্য দিব, কিন্তু তার আগে আজকের এই ভিডিওটা লাইক করে দিও, কারণ সময় কম বাকি। নবরাত্রির উৎসব আসছে, পিতৃপক্ষ আসছে, বন্ধুদের দীপাবলির উৎসব আসছে, আর এই সময়ে বন্ধনটা আরও মজবুত হয়। আর এই নারীটা আরও বড় বিপদ ডেকে আনতে পারে, যার জন্য এই উৎসবের দিনে তোমাদের বাড়িতে শোকের ছায়া পড়তে পারে, কিন্তু সেটা না হয় তাই তোমাকে এই ভিডিওটা দেখতে হবে। কারণ বন্ধুরা, এই ভিডিওতে ওই মেয়েটির আসল সত্যি বলবো, কুল দেবতা দেবীর বন্ধন কিভাবে ভাঙে সব তথ্য দেব। শুধু তোমাদের আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। বন্ধুরা, প্রথমে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, তাই ভিডিওটা লাইক দিয়ে সত্যি মন থেকে সত্যি ভক্তি নিয়ে কমেন্ট বক্সে তিনবার লিখবেন জয় কুলদেবতা, জয় কুলদেবতা, জয় কুলদেবতা। পরের 24 ঘন্টার মধ্যে তোমাদের একটা বড় সুখবর মিলবে। দেখো, তুমি মন্দিরে চলে গেছো, আপনি প্রতিদিন আপনার কুলদেবতা দেবীদের কাছে প্রার্থনা করছেন, বাড়িতে আগবত্তি জ্বালাচ্ছেন, মন্নত চাইছেন, প্রসাদ অর্পণ করছেন, উপবাস করছেন, কিন্তু কি লাভ হলো? কিছু হলো? একদমই না। শেষ পর্যন্ত লাভ হবে কিভাবে? ভগবান আপনার কথা শুনবেন কিভাবে? আপনার দেবতাদের তো তন্ত্রমন্ত্র দিয়ে বাধা আছে। শত্রুরা, নিজের সম্পর্কের লোকেরা, আপনার সবচেয়ে বড় রক্ষক যারা, তারাই আপনার কুল দেবতা, তাদেরকেই তন্ত্রমন্ত্র দিয়ে বাঁধা আছে, যার ফলে আপনার কোনো আরতি তাদের কাছে পৌঁছাচ্ছে না, বরং আপনার বাড়িতে আরও বেশি ক্ষতি হচ্ছে।
দিন দিন তোমার বাড়িটা এমন একটা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, প্রতিদিন কোনো না কোনো বিপদ তোমার জীবনে এসে পড়ছে। হাঁটতে হাঁটতে চোট লাগে, ঘুমোতে ঘুমোতে মনের মধ্যে খারাপ খারাপ চিন্তা আসতে থাকে, কারণ মৃত্যুর কথা মাথায় আসে। কখনো কখনো মহা ধ্বংসের ভাবনা হয়, মাঝে মাঝে কারো সঙ্গে ঝগড়া হয়ে যায়, কোর্ট কাছেরই চক্কর কাটতে হয়, থানায় যেতে হয়। আজকাল প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া, বাড়ির মধ্যেও ঝগড়া। মনের যে শান্তি ছিল বহু বছর ধরে সেটা পুরোপুরি হারিয়ে গেছে। যতই পরিশ্রম করো তবু সেই পরিশ্রমের কোনো ফলাফল নেই।
কোনো জিনিসই মিলছে না, শুধু ডাল আর রুটি খেয়ে চলছে, কিন্তু কখনো কখনো সেটা করাও কঠিন হয়ে যাচ্ছে। লোকেদের থেকে ধার নিয়ে তোমার জীবন পুরোপুরি গণ্ডগোলের মধ্যে পড়ে গেছে। বাড়ির বাচ্চারা দুস্তু হয়ে গেছে, জেদ করছে, খারাপ সঙ্গের সঙ্গে যাচ্ছে, কেউ মাদক সেবন করছে, কেউ জুয়া খেলছে, কেউ নিজের বাড়ি বেচে দিয়েছে, কেউ নিজের সম্পত্তি ত্যাগ করেছে। এমন অবস্থা তৈরি হচ্ছে। কারো ওপর বিশ্বাস করলে সে মানুষ খুব কম দিনেই ছেড়ে চলে যায়, বিশ্বাসঘাতকতা করে। এসব সবই বন্ধুত্বের সংকেত। দেখানো হচ্ছে যে আপনারই কেউ শত্রু আছে, যিনি আপনার গোটা দেবী দেবতাদের, আপনার ঈশ্বরদের বাধা রাখছেন। শুনুন বন্ধু, যদি এসব কিছু আপনার সাথে ঘটছে তাহলে আপনাকে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে, নাহলে আসন্ন সময়টা আরও বেশি বিপজ্জনক হবে। কারণ নবরাত্রির দিনগুলোতে এই বাঁধন ক্রিয়া, পিতৃপক্ষের সময় এই ব্যাপারগুলো আরও বাড়ে। তাই বন্ধু, উৎসবের আগে থেকে এর সমাধান করা খুবই জরুরি। তাই আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। আজ আমি আপনাকে সেই মহিলার নামও বলবো। দেখুন, আপনি প্রায়ই আপনার নিজের মানুষগুলোর ওপর অন্ধবিশ্বাস করেন। আপনার অভ্যাস হলো আপনি সবাইকে বিশ্বাস করে ফেলেন। বন্ধু, সেই মেয়েটা এখনও আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। সে 24 ঘন্টা আপনার ওপর নজর রাখে। আপনি কি খান, কি পান করেন, কখন ঘুমান, কখন বেরোন, কার সঙ্গে কথা বলেন, কোথায় কাজ করেন, আপনার কাছে কত টাকা আসছে, কত টাকা যাচ্ছে, আপনি প্রতিদিন কিসের কিসের ঝগড়ার মুখোমুখি হচ্ছেন, কোন সুখের মুহূর্ত আসছে, সব কিছুর উপর তার চোখ আছে বন্ধু। আর যেটা আপনার জীবনে কিছু সুখ আসে, সে মেয়েটার সঙ্গে সঙ্গে চলে যায়, আর তন্ত্রমন্ত্র করে সেই খুশিকে আসার আগেই থামিয়ে দেয়। এই মেয়ে খুবই ভয়ঙ্কর। এই মেয়ের কাছ থেকে বাঁচা খুব জরুরি, কারণ এই মেয়ে বাহানা করে তোমার বাড়িতে চলে আসে। এর পা যেমনই তোমার বাড়িতে পড়ে, তোমার বাড়ি ধ্বংসের কেন্দ্র হয়ে ওঠে, তোমার বাড়ির সব কিছু উল্টে যায়। এর হাসি তোমাকে মোহিত করে, এর মুখ তোমাকে আকর্ষণ করে। দেখতে হয়তো খুবই সুন্দর লাগে, কিন্তু এর মনে অনেক পাপ লুকিয়ে আছে। দেখতে ভালো হলেও এটা কোনো পিশাচিনী বা কোনো ডাইনির থেকে কম নয়।
কারণ শুধু এর চরণগুলো এতটাই ভয়ঙ্কর যে যেখানে যেখানে পড়ে সেখানে সেখানে বড় বিপদ এসে যায়, সেখানে সেখানে নেতিবাচকতা চলে আসে। কিছু মেয়েরা এমন হয় যারা তাদের সঙ্গে সুখ নিয়ে আসে, তাদের সঙ্গে উন্নতি নিয়ে আসে, আর কিছু মেয়েরা এমন হয় যারা তাদের সঙ্গে ধ্বংস নিয়ে আসে, তাদের সঙ্গে সংকটের মেঝ নিয়ে আসে, আর যেখানে যেখানে যায় সেখানে সেখানে ধ্বংস হয়। আর বন্ধুরা, তোমাদের জীবনে ওরকম কিছু মেয়ে আছে যার কারণে তোমাদের জীবনে ধ্বংস আসছে। তাই সেই মেয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করাই তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে। আর ওকে সব সময় তোমাদের বাড়ির দরজার বাহিরে রাখতে হবে, না হয় তোমার বাড়ি কখনোই উন্নতি করতে পারবে না। এখন মনের মধ্যে চিন্তা আসছে, শেষমেশ কে হবেন সেই নারী? একটু ভাবো তো, আসলে কে হতে পারে? নাম আমি দেব, কিন্তু আগে তুমি নিজে ভাবো। ওই নারী তোমার সামনে হাসি মুখে কথা বলে,
তোমার সঙ্গে প্রতিশ্রুতি দেয়, তোমার সামনে শপথ করে, তোমার জন্য সব রকম চেষ্টা করে তোমার মন জয় করার, কিন্তু তোমার পেছনে বন্ধু তার আসল চেহারা তুমি কখনো দেখোনি। এখনই একটা কাজ করো বন্ধু, তোমার বাড়ির মন্দিরে যাও, যেখানে তোমাদের কুলদেবদেবী বসে আছেন। যদি না বসে থাকেন তবুও বাড়ির মন্দিরে যাও, ওখানে গিয়ে দেখো কোনো অদ্ভুত জিনিস তো পড়ে নেই। কোনো অদ্ভুত জিনিস যেমন লেবু পড়ে আছে, বা লোহার পেরেক, অথবা কালো তিল, না কোনো তন্ত্রমন্ত্রের পুতুল পড়ে আছে, এমন কিছু আছে? যদি থাকে বুঝে নাও খুব বড় কোনো বাঁধন কাজ হয়েছে। কারণ কেউ কোনো অজুহাতে ঘরে ঢুকে তোমার মন্দিরে এসব জিনিস রেখে চলে যায় আর তোমরা কিছুই জানতে পারো না। তাই আমি সবসময় বলি, ঘরের মন্দির সপ্তাহে একবার পরিষ্কার করা খুব জরুরি, কিন্তু তোমরা বুঝো না। তাই এখনই যাও আর ঘরের মন্দির ভালো করে পরিষ্কার করো, আর তার দেখভাল করুন, আর ওর পরিষ্কার পরিচ্ছন্নতা করুন, আর প্রতিদিন আপনার ঘরে গঙ্গা জলের ছিটা ছিটা করুন। কিন্তু এই বন্ধন ক্রিয়া এত সহজে চলে যাবে না, এর জন্য বিশেষ ব্যবস্থা নিতে হবে, আর সেই ব্যবস্থা আমি আপনাকে বলবো। কিন্তু তার আগে এই মহিলাটির পুরো সত্যি কথা এবং আপনার আগামী জীবনে বড় ধরনের বিপদ আসতে পারে তার থেকেও বাঁচার উপায় আমি জানাবো। দেখুন বন্ধু, অনেক সময় আপনার জীবনে সব কিছু ভালোই চলছে, আপনি যেই জিনিসের জন্য পরিশ্রম করেছেন সেটা ঠিকই আপনাকে পাওয়া যাবে, বাড়ি পরিবারেও সুখ আসছে, কারো বিয়ে ঠিক হয়েছে, বিয়ে হতে চলেছে,
কোথাও থেকে বেতন আসার কথা ছিল, ঘরে বাচ্চা আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই সবকিছু খারাপ হয়ে যায়। বাড়িতে কারো মৃত্যু ঘটে, কারো বিয়ের কথা ঠিক হয়েছিল, সেই বিয়েটা ভেঙে যায়। সাথে সাথে বন্ধুদের বাড়িতে যদি কেউ বাচ্চা আসার কথা থাকে, সে মারা যায়। এত ভয়ঙ্কর ঘটনা ঘটে বাড়িতে। আগে যেই শান্তি আর সুখ ছিল সেটা ধীরে ধীরে চারপাশে অশান্তিকে পরিণত হয়। বাড়িতে ঝগড়া, অসুস্থতা আর কলহ বাড়তে থাকে। শত্রুতা পরিবারকে ছুটে বেড়ায়। কেন এমন হয়? আপনার সাথে যদি হচ্ছে তো বলো। সাথে কারো ওপর বিশ্বাস করো, কাউকে ভালোবাসো, আর সে কেউ ছেড়ে চলে যায়। কোনো বন্ধু হয়, কেউ নিজের হয়, সেও ছেড়ে চলে যায়, মুখ ঘুরিয়ে নেয়, মাথায় অনেক ভুল ভাবনা আসতে থাকে। তাহলে এই সব কেন হচ্ছে? তুমি কি কখনো এই ব্যাপারে বিস্তারিত ভেবেছ? তুমি ভাবো ভাগ্য খারাপ, আমার কিসমাত খারাপ। আরে কোনো ভাগ্য খারাপ নেই, তোমার কোনো কিসমাত খারাপ নেই। সবার পিছনের কারণ যা, তা তোমার নিজের বাড়িতেই লুকানো। সেটা হলো তোমার পরিবারের দেবতা দেবী। বন্ধু, কারণ কোনো বাইরে নয়, বরং আপনারই তো নিজের বাড়িতে থাকে, নিজেরই তো ভালোবাসার মানুষ থাকে। হ্যাঁ, সেই বাড়ির বন্ধুরা যারা হাসি মুখে আপনার বাড়িতে আসে, যারা হাসি নিয়ে আপনার বাড়িতে আসে, কিন্তু মনের ভিতরে তাদের ঈর্ষা আর হিংসার বিষ লুকানো থাকে। আর যখন এমন নারীরা আবার অনাতিরা আপনার কুল দেবতার ওপর অভিশাপ দিয়ে বসে, তখন ঘরের ধ্বংস পাকা হয়ে যায়। কুলদেবতা কারা আপনি কি কখনো ভেবেছেন?
কুলদেবতা হলো সেই শক্তি যা জন্ম জন্মান্তর ধরে আপনার বংশের রক্ষা করে। আপনার বাড়ির বংশ যদি বাড়ে, তাহলে সেটা কুলদেবতার কারণে। আপনার বাড়িতে কেউ খুশি আসবে কারণ আমাদের কুলদেবতা আছে। প্রতিটি পরিবার, প্রতিটি গোত্রের একটা অদৃশ্য রক্ষক থাকে, যাকে আমরা কুলদেবতা বলি। এই শক্তি তোমার ঘরের লক্ষ্মী, তোমার বংশের সমৃদ্ধি আর তোমার ভাগ্যের রক্ষাকর্তা। বন্ধুদের কথা বলতে গেলে যখন কোনো কুলদেবতার বাঁধন পড়ে, বুঝতে হবে তোমার রক্ষার ঢালটাই ভেঙে গেছে। হ্যাঁ বন্ধু, কিন্তু তান্ত্রিক পদ্ধতি বা অন্য কোনো জিনিসের মাধ্যমে কুলদেবতার বাঁধন কিভাবে হয় আমি বলছি। দেখো, কুলদেবতার বাঁধন মূলত কিছু জিনিসের মাধ্যমে,
যেমন তান্ত্রিক কাজ থেকে বা কোনো আত্মীয়র মাধ্যমে কোনো না কোনোভাবে আমাদের কুলদেবতাকে আটকানো হয়, বা কোনো পেরেক ঠোকা হয়, কেউ বাড়িতে অশুদ্ধ জিনিস ফেলেই দেয়, কেউ মন্ত্রজপ করে আমাদের কুলদেবতাকে বাঁধে। এভাবেই হয় বন্ধুরা, কিংবা আমরা নিজেই কিছু ভুল করি। যেমন বাড়িতে আমরা পাপ করি, যেমন মাংসাহারী খাবার খাই, বা প্রতিদিন বাড়িতে ঝগড়া করি, বাড়িতে কেউ নেশা করে বারবার, তাও কুলদেবতারা রাগান্বিত হন, ক্ষুব্ধ হন, আর তারপর সব খারাপ কিছু আমাদের উপর পড়ে। বন্ধুরা, বাড়িতে বারবার ঝগড়া আর অশান্তি কাজ করতে করতে হঠাৎ সব খেয়ে হয়ে যাচ্ছে, টাকা পয়সার ক্ষতি হচ্ছে, বাচ্চাদের পড়াশোনা আর বিয়েতে বাধা আসছে। আর বন্ধুদের সাথে কিছু অন্তর্ভূত জিনিসও ঘটছে, যেমন মাঝে মাঝে মনে হয় ঘরে কোনো অদৃশ্য শক্তি আছে, যেন কোনো আত্মা বা ভূত প্রেত। যদি এমন অনুভব হয় যে কেউ হেঁটে যাচ্ছে, দরজা নিজেরাই বন্ধ হয়ে যাচ্ছে, বা ঘরে অদ্ভুত ঘটনা ঘটছে, যেমন আগুন লেগে যাওয়া বা আলু টিমটিমানো, এসবই তো ইঙ্গিত দেয়। আর বন্ধুদের, যখন কুলদেবতার সঙ্গে বাঁধন হয়ে যায়, তখন এই সব ঘটনা ঘটে। ঘরের লক্ষ্মী চলে যাবে কি ঘরে দরিদ্রতা ঢুকে পড়ে। আর তোমার সাথেও একই কথা ঘটছে, আমি জানি। বন্ধুদের, পরিবারে একের পর এক মৃত্যু শুরু হয়। যখন গভীর প্রভাব পড়ে, তখন পরিবারের বংশগত ঐতিহ্য শেষ হয়ে যায়। পরিবারে ছেলে জন্মায় না, আত্মীয়দের মধ্যে রক্ত ক্ষয় পর্যন্ত হয়, ভাইদের মধ্যেও কলহ হয়, সন্তানরা খারাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, মাদকাসক্ত হয়ে নষ্ট হওয়া, ঋণ বাড়া, ধার শেষ না হওয়া, এমন রোগ লাগবে যার চিকিৎসাও কোনো ডাক্তারও পারে না। এসব ঘটনা কখন ঘটে? যখন আমাদের কুলদেবতার শাস্তি হয়। আর যখন আমাদের কুলদেবতা রাগান্বিত হয় বা শাস্তি দেন, তখন আমাদের কিছু সংকেত আসে। কি সংকেত আসে? মন দিয়ে শুনুন। তিনি আমাদের স্বপ্নে এসে সংকেত দেন। বাড়িতে বারবার কোনো না কোনো অশুভ ঘটনা ঘটতে শুরু করলে বুঝে নিন। মন্দিরে চড়ানো জিনিসপত্র নষ্ট হয়ে গেলে বুঝে নিন পূজায় মন নেই। বাড়িতে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে, মুখ লম্বা হয়ে থাকে, পরিবারে বাড়িতে সবার অবস্থা খারাপ হতে শুরু করে।
বাড়ির বড়রা, বৃদ্ধরা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে সবাই একটাই কথা বলে, দেখো এই তো দেবতা রাগ করেছেন, তাদের বন্ধন হয়ে গেছে।
এখন চিন্তা হচ্ছে কিভাবে বুঝতে পারবে? ভালো করে শোনো, মন দিয়ে শোনা দরকার। যে আত্মীয় স্বজন আছে বা যে নারী, তারা তোমার সুখ দুঃখে ভান করবে সহানুভূতির, কিন্তু ভেতর থেকে ঈর্ষা করবে। তোমার বাড়ির ভালো কিছু দেখলে তারা চুপচাপ কুপোকাত থাকবে। ধরো তুমি নতুন কোনো জিনিস নিয়ে এসেছো, যেমন গাড়ি আনলে, তারা ভেতর থেকে জ্বলে উঠবে। বেশিরভাগ সময় রাতে বা উৎসবের সময় তারা তোমার বাড়িতে আসবে। বিশেষ করে উৎসবের দিনে তারা তোমার বাড়িতে আসবেই। রাতের বেলা আপনার বাড়িতে আসতে পারে। যদি কোনো মেয়ে বা ছেলেকে আত্মীয় রাতে আপনার বাড়িতে আসে কিংবা কোনো উৎসবের দিনে পুজোর সময় আসে, তাহলে বন্ধুরা সাবধান হয়ে পড়ো। ওরা কি করবে? কোনো না কোনো অজুহাতে ঢুকে পড়বে এবং কুলদেবতার জায়গায় লুকিয়ে যাবে আর ওখানে কোনো বান্ধন করে দেবে। কথাবার্তায় কুলদেবতা বা মন্দিরের খারাপ কথাও বলতে পারে। আপনার বাচ্চাদের বা বাড়ির ছোট ছোট বাচ্চাদের কি করবে ওরা? কোনো খাবারের জিনিস দিতে পারে, এমন কিছু দিতে পারে যেটা তন্ত্রমন্ত্রে লিপ্ত। কেউ প্রসাদ দিতে পারে যা হয়তো তন্ত্রমন্ত্রের মাধ্যমে করা হয়েছে। সাথে সাথে বাড়ির ছোট ছোট বাচ্চাদের ওপরও খারাপ নজর দেবে। এমন সময় সে সেই মহিলাটি সুযোগ খুঁজবে যখন সে পুজোর জায়গায় একাই থাকবে। বন্ধুদের, এই সব কিছুই হবে। এখন মনোযোগ দিয়ে শুনুন, আপনার ভালো কাজগুলোতে খুশির বদলে টান পড়বে। হ্যাঁ, সেই মহিলা বা আত্মীয় যখন আপনার ভালো কাজ করবে তখন সে আপনার খারাপ বলবে, আপনার কাজের খারাপ দিক বের করবে, কিছু না কিছু ত্রুটি খুঁজে বের করতে চাইবে। সব সময় আপনার সঙ্গে নিজের তুলনা করবে, বলবে এদের কাছে এত কেন আছে, আমাদের কাছে কেন নেই। আপনার দুঃখের মধ্যে ভেতর থেকে খুশি হবে। মাঝে মাঝে স্বপ্নেও তার মুখ দেখতে পেতে পারেন। বন্ধুরা, পূজার সময় হঠাৎ তার মন খারাপ হয়ে যায় আর সে দূরে সরে যায়। এগুলো সবই বন্ধুরা বাড়ির মধ্যে ঘটে। বন্ধুরা, যদি তোমরা হঠাৎ কালো কুকুর বা বিড়াল দেখতে পাও যেটা বাড়ির ভেতরে আসছে, বুঝতে হবে এটা একটা সংকেত যে বাড়িতে কিছু খারাপ ঘটনা ঘটেছে। কোনো বিশেষ আত্মীয় আসার পর যদি বাড়িতে ঝগড়া শুরু হয় তাহলে বুঝতে হবে তারাই এই সব সমস্যার মূল। পরিবারের দেবতার স্থানে বারবার যদি প্রদীপ নিভে যায়, হতে পারে ঘরে আগুন লেগেছে বা লক্ষ্য চেষ্টা করেও পূজা সম্পূর্ণ হচ্ছে না।
কোনো না কোনো বাধা আসছে, যেমন কোনো জিনিস বাদ পড়ে যাচ্ছে, ধূপ জ্বালালে ধূপ ঠিকমতো লাগছে না, এরকম কিছু হলে বুঝে নাও কোনো না কোনো সমস্যা আছে। এখন এই বন্ধন কিভাবে ভাঙবে? ভাঙার উপায় বলবো, তারপর ওই নারীর নামও জানাবো, তাই ভিডিও ছেড়ে যাওয়ার ভুল করো না। বন্ধন ভাঙার উপায় কি? আজই এই উপায়গুলো করো। প্রথমেই বলছি শুদ্ধিকরণ। প্রথমে মন্দির ভালো করে পরিষ্কার করে নাও। গঙ্গা জল আর মধু দিয়ে পুরো দেবতাকে অভিষেক করুন। যদি বাড়িতে কুলদেবতা না থাকে তাহলে অন্য দেবদেবীদের অভিষেক করুন।
সাথে বিশেষ মন্ত্র জপ করুন। মন্ত্রটা হল ওম কুলদেবতায় নমঃ। এই মন্ত্র ১০৮ বার জপ করুন। হ্যাঁ, ঠিক শুনেছেন, ১০৮ বার। এরপর ধারাবাহিক ৯ দিন কুলদেবতা স্থানে ঘিয়ের দীপ জ্বালান। যদি বাড়িতে কুলদেবতা না থাকেন তবুও বন্ধন হয় বন্ধুরা, কারণ কুলদেবতার কোনো একটা নির্দিষ্ট স্থান নয়, পুরো বাড়িটাই তাদের আসল ঘর। তাই তাদের নামে দীপ জ্বালিয়ে দিন। নবরাত্রি বা আমাবস্যার দিনে কোনো বিদ্বান পণ্ডিতের মাধ্যমে কুলদেবতার কৃপার জন্য হবন করিয়ে নিতে পারেন। যদি টাকা খরচ করতে না চাও, তারও একটা উপায় বলছি। তোমাকে কি করতে হবে, একটা ধূপ জ্বালাতে হবে। ধূপ জ্বালাতে হবে। ওই ধূপে যেসব হবনের জিনিস লাগে, যেমন ঘি, ধূপ, গুড়, এইসব নিয়ে দেবতাদের নামে ধূপ দিতে হবে। এইভাবেই হবন হবে। আর আমি যে মন্ত্রটা বলেছি সেটা ১০৮ বার জপ করতে হবে ধূপ দিতে দিতে। সাথে হনুমানজি আর বাবা ভৈরবনাথের পূজা অর্চনাও করতে হবে। যদি কোনো বাঁধন কাটতে হয় আর সবচেয়ে শক্তিশালী উপায় চাই, তাহলে হনুমানজি আর ভৈরবনাথজির আশ্রয় নিতে হবে। প্রতিদিন বাড়িতে হনুমান চালিসা পড়তে হবে, পাঠ করো আর বাড়িতে ভৈরবনাথের পূজা অর্চনা করো। এখন ভাই, যদি তন্ত্র নিবারণটা তোমার কাছে একটু গভীর লাগে, তাহলে কোনো যোগ্য ব্যক্তির সাহায্য নাও। হ্যাঁ, কোনো যোগ্য মানুষ, অর্থাৎ বাড়ির প্রধান বা যিনি বাড়ির সবচেয়ে বড় রোজগারি, তার থেকে এই কাজ করানো ভালো। কি করাতে হবে? একটা লেবু নিতে হবে। সেই লেবু দিয়ে তোমার পরিবারের দেবদেবীর নজর সরাতে হবে। হ্যাঁ, যেমন আমরা মানুষের পর থেকে নজর সরাই, ঠিক তেমনিভাবে লেবু দিয়ে পরিবারের দেবতার নজর সরিয়ে ফেলো। তারপর মন্দিরে যাও, সেখানে উপরে থেকে নিচে প্রায় ২১ বার পরিবারের দেবতার নজর সরাতে হবে।
নিচে নেমে সেই লেবুটাকে গ্যাসের আগুনে দিয়ে দিন। হ্যাঁ, গ্যাসের আগুনে দিয়ে দিন, আর এটাই করলেই হলো, এতে তন্ত্র নিবারণ হয়ে যাবে। তো বন্ধু, তোমরা মনে রাখো, কুল দেবতা কখনোই তাদের ভক্তদের একা ছেড়ে গায় না। যদি কোনো বাঁধন থাকে সেটা কেবল তোমাদের পরীক্ষা মাত্র, কিন্তু যদি সময় মতো সচেতন না হও তাহলে সেই বাঁধন তোমার পরিবারের গোড়াকেও নষ্ট করতে পারে। বন্ধু, যারা জেল্লামের পর রাগান্বিত আত্মীয়রা, তারা যতই কৌশল করুক না কেন, ভক্তি শ্রদ্ধার সঠিক পদ্ধতিতে কুলদেবতা আবার খুশি হয়ে যাবেন, চিন্তা করো না। তাই সাবধান থাকবেন, কুলদেবতায় আশ্রয় নিন, আর কখনোই আপনার পরিবারের রক্ষা কবচটাকে দুর্বল হতে দেবেন না। অনেক সময় বন্ধুদের কাছে দেখা যায়, যখন জীবনে সুখ আসে তখন সবাইকে ভুলে যান, ঈশ্বরকে, কুলদেবতাকে সবাই ভুলে যান এবং শুধু জীবনের আনন্দ ভোগ করতে থাকেন, ঈশ্বরের আরাধনা করেন না। কিন্তু এমন করবেন না, তাদের সবসময় মনে রাখবেন, তাদের নিয়মিত পূজা করবেন। কোনো শুভ কাজ করতে গেলে প্রথমে কুলদেবতাকে পূজা করুন। আর এখন সেই মহিলার নাম বলছি। দেখুন বন্ধুরা, ওই মহিলার নাম বললে আপনার রাশির যার নাম শুরু হয় তোমার রাশির প্রথম অক্ষর দিয়ে, সেই মেয়েটিও তোমার রাশির হবে। হ্যাঁ বন্ধু, তোমার রাশি আর ওই মেয়েটার রাশি একদম একদম একই হবে। তোমার নামের প্রথম অক্ষর আর ওই মেয়েটার নামের প্রথম অক্ষর একই হবে। তাই ওই মেয়েটার থেকে একটু সাবধান থেকো, কারণ তোমাদের মধ্যে 36 নম্বরের ফারাক থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সব তথ্য দিয়ে দিলাম।